হ্যালো গাইস, সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম আমি আজকে। এটি হলো গায়িত্রী আশ্রম। আর ফার্স্ট পার্টে আমরা দেখেছিলাম কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পৈতৃক ভিটে। তো এখন চলো দেখে নিই আমরা কেমন হয় এই গায়ত্রী আশ্রমটা।
আর গাইস আমিও আছি, আমি হচ্ছি বন্ধু।
আর আজ আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে,
তো গাইস আমি ব্লগ করছি ফেসবুকে,
এর কথা কিছু মনে করবেন না।
দেখা হবে।
আমি নিজেও জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই বলবে।
হ্যাঁ গাইস কমেন্ট করবেন জেনে থাকলে।
আমরা দেখবো একটি ঝর্ণা। এই ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর, ফোয়ারা টাইপের, ঝর্ণা বলা ভুল হবে, একেবারে বড় কিন্তু বড় বড় দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই দৃশ্যটি। এবার চলো আমরা গায়ত্রী দেবী, গায়ত্রী দেবীকে, এটা আমাদের অনেকেরই প্রশ্ন, গায়ত্রী দেবী মূর্তিটি আজ আমি আপনাদের দেখাচ্ছি। এই যে তিনি হলেন গায়ত্রী দেবী। এনার মূর্তিটি কেমন লাগলো আপনাদের জানাবেন।
দারুণ বলছি।
আর এটি হলো পরম ব্রহ্ম শ্রী রাম শর্মা আচার্যের চার জন্মের পরিচয়। এটি আজকে আমি আপনাদের দেখাবো। পরম ব্রহ্ম শ্রী রাম শর্মা আচার্য, তিনি ছিলেন এককালে শ্রী রামকৃষ্ণ, তিনিই ছিলেন বাবা গুরু, তিনিই ছিলেন গুরু রামদাস, আবার তিনিই ছিলেন মহাত্মা কবি। এবার আমরা দেখ গায়ত্রী দেবীর আরেকটি মন্দির গায়ত্রী আশ্রমে, যার মধ্যে গায়ত্রী দেবীর একটি কষ্টি পাথরের তৈরি শিলামূর্তি আছে, একটি রাধাকৃষ্ণের মূর্তি আছে এবং আছে আমাদের সিদ্ধ সিদ্ধিদাতা গণপতি জি একটি মন্দির।
বাপরে বাপ, কি দারুণ বলছিস,
এই দেখুন এই মূর্তিটি, এই মন্দিরটি।
ওই জন্যই বলি ইতিহাসে কেন এত নম্বর পাস, বাপরে শিলা মূর্তি, বাপরে বাপ, আমি তো জানি না।
এবার আমরা যাব আরেকটি মন্দির, আরো প্রিয় গোশালা।
আমারও সবার প্রিয় ভাই, আমারও প্রিয়।
এটি হলো বিচুলির গোলা। এখান থেকে গোশালায় গরুদের জন্য খাদ্য পাঠানো হয়ে থাকে সম্ভবত। এটি কি রাজশালা, রাজ্ঞ ও যজ্ঞশালা। আচ্ছা, গায়ত্রী দেবীর যজ্ঞ এখানে করা হয়ে থাকে।
ওইটা আমি
এটি হচ্ছে গিয়ে গায়ত্রী দেবীর যজ্ঞশালা। এটি হলো প্রবেশদ্বার, অবশ্যই এটি এখন বন্ধ আছে। গায়ত্রী দেবী হচ্ছে গিয়ে মহা মা পার্বতীর একটি রূপ বিশেষ।
অত অত বলতে গেলে আমার দাঁত ফাত পড়ে যাবে।
এবার আমরা যাব মহাকাল মন্দিরে।
তো গাইস এবার আমরা যাবো হচ্ছে ইয়ে মহাকাল মন্দিরে। আমার বন্ধুর সাথে যাচ্ছি ব্লগ
মহাকাল, যিনি কালকেও গ্রাস করতে পারেন তিনি হলেন মহাকাল। আর আজকে আমরা সেই মহাকালের মন্দিরেই প্রবেশ।
ও এটা তো করেছি, তাহলে আর লাগবে না।
এই যে সেই মহাকাল, আপনাদের কেমন লাগলো মহাকালকে অবশ্যই জানাবেন। যাব গোশালায়, গোশালাতে যাব আমরা।
ওই ওই দেখো, ওই দেখো মানুষ।
তো চলুন গোশালাটা দেখিয়ে নিই আমরা। এই যে গোশালা, কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই জানাবেন, এবং আমি তাড়াতাড়ি খুব শীঘ্র পার্ট থ্রি নিয়ে চলে আসবো।